হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি Google এর নতুন একটি মেসেজিং অ্যাপ শেয়ার করব, যেটার নাম হচ্ছে Google Allo। তো এই সফটওয়্যারটি আপনার কিছুদিন আগে রিলিজ পাইছে এবং খুবই জনপ্রিয় হয়েছে। আমরা অনেকেই মেসেজিং করে থাকি বা চ্যাটিং যেটাই বলি, আমরা আমাদের প্রিয় মানুষ বা আমার ফ্রেন্ডদের সাথে মেসেজিং করে থাকি। তো এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা আপনাদের মেসেজিং এক্সপিরিয়েন্সটা অন্যরকম করে নিতে পারবেন। খুব ভালো একটি মেসেজিং অ্যাপস বলা যায়। আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ বা অন্যান্য অ্যাপস দিয়ে আমরা মেসেজিং করে থাকি। তো এই সফটওয়্যারটি বলবো সবচেয়ে বেস্ট একটি অ্যাপস মেসেজিং করার জন্য, কারণ Google এর সফটওয়্যার মানে খুবই ভালো হবে সেটি স্বাভাবিক। আর কিছুদিন আগে একটা ভিডিও কলিং অ্যাপ শেয়ার করছে, তো সেই আপনার সেই ধারাবাহিকতায় এই সফটওয়্যারটি আপনাদের Google এটা দিছে, তো এটার মাধ্যমে আপনি চ্যাটিং করতে পারবেন। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাই, এখানে লিখবো আমরা Google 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 ALLO Google Allo। তো এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করবেন। এই দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিনশট দেওয়া আছে আপনার চ্যাটিং করার জন্য। একটু অন্যরকমভাবে আপনি সুন্দর করে আপনি চ্যাটিং করতে পারবেন সুন্দরভাবে। আপনার এখানে দেখা যায় যে বড় ছোট আপনার নিজের ইচ্ছা মতো করে টেক্সট আপনি দিতে পারবেন। তো চলুন ইনস্টল করে ওপেন করব। ওপেন করলে আপনার আমি অলরেডি এটা ইনস্টল করছি। তো ইনস্টল করব Google, ধরেন আপনি চ্যাটিংয়ের সিস্টেমটা কেমন হবে, ধরেন Google অ্যাসিস্ট্যান্টের সাথে আপনি চ্যাটিং করতে চাচ্ছি। এই যে দেখেন, মানে আসলে ওরকমভাবে অনেক ধরনের সিস্টেম আছে এখানে। আপনার এই চ্যাটিং অবশ্যই এটা শুধুমাত্র চ্যাটিং করার জন্য, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন না। এই যে দেখেন স্টার্ট গ্রুপ চ্যাট, এটার মধ্যে আপনার সব ফ্রেন্ডরা মিলে আপনারা চ্যাটিং করতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে দিবে, কারণ দেখা যায় এই সফটওয়্যারটি আপনার চ্যাটিং করার বেস্ট একটি অ্যাপস। আপনারা চাইলে এই সফটওয়্যারটির মাধ্যমে চ্যাটিং করতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে। তো আপনার অবশ্যই তার মোবাইলে এই সফটওয়্যারটি থাকতে হবে, আপনার ব্যবহার করলে বুঝতে পারবেন, এভাবে আসলে বোঝানো পসিবল না। তো সবাই ভালো থাকবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।